দেখতে চাই না, আর কোন ব্যক্তি আমি দেখতে চাই না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি বুঝ দান করুক। যেই দল ক্ষমতায় আসবে আসুক, কিন্তু কথা কয় না। নারী দেখতে আপনি বলবেন এই যে নারী বিদ্বেষী একটা পাওয়া গেছে, আমাকে আপনি বুঝান, আমাকে আপনি বুঝান। আমেরিকাতে ট্রাম্পের সাথে দাঁড়াইছে হিলারি ক্লিন্টন। হুজুর ওয়াজ তো কইছি না, জঙ্গলটা ঘুরতাছি। আমেরিকাতে ট্রাম্পের সাথে দাঁড়াইছে কে? Hillary Clinton. কে দাঁড়াইছে? সারা দুনিয়ার সবাই বলছে যে ট্রাম্প এটা একটা বদ্ধ পাগল, এটা মাতাল, এটা লম্পট, এর পাশ করার কোনো চান্স নাই, হিলারি নিঃসন্দেহে পাশ করবে। সকল জরিপে কইছে হিলারি ক্লিন্টন আমেরিকার পরবর্তী প্রেসিডেন্ট। যেদিন নির্বাচনের ফলাফল আইছে এদিন হিলারি ক্লিন্টন ডাব্বা মারছে, ট্রাম্প প্রেসিডেন্ট হয়েছে। ঠিক কিনা জোরে কন না কেন? তার দুই ট্রাম্প পরে আবার এইবার ট্রাম্পের সাথে দাঁড়াইছে কমলা সুন্দরী। আরেকবার কে দাঁড়াইছে কোন তো? কমলা হ্যারিস, আরেক বেডি। সবাই কইছে যে নির্বাচনের আগে কমলা হ্যারিসের chance eighty percent, Trump twenty percent. যত নির্বাচনের দিন আগাইছে ট্রাম্পের আবার।